গুড মর্নিং, এখন দশটা বাজে, ব্লগ স্টার্ট করলাম। এই আমি এখন চা খাবো। আজকে খুব বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে দেখো, খুব খুব বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে। চা খেয়ে টেয়ে তারপরে সকালে ব্রেকফাস্ট হবে, তারপর ব্রেকফাস্ট হয়ে সকালে একটু দুপুরে রান্না করব। এই চা খাবো এখন, এই চা খাচ্ছি। চাটা খেয়ে এখন আমি গাছে ফুল তুলতে যাব, বৃষ্টির মধ্যে কি জানি না কি করব। যাই হোক, খেলাম। এখন দেখা যাক, এখন মা একটু দাঁড়াচ্ছে, কিন্তু অতটা বেশি আগের মতো হাঁটতে পারছে না। জানি না কখন হবে, কবে হবে। এবার চাটা খেয়ে দেখি পুজোর কাজ আছে, জন্মাষ্টমী, দেখো সব পরিষ্কার করব, পরিষ্কার করবো। দেখো কি অবস্থা। ডিম সিদ্ধ হয়েছে, ব্রেকফাস্ট আমার রুটি ডিম সিদ্ধ, রুটি ডিম সিদ্ধ তরকারি। এখন আমি খাবো।
মাংসটা লবণ আর একটু দই দিয়ে মাংসটা একটু ভেজে নেব, তারপরে মাংসটা রান্না করব। এবার এই মাংসটা ভাজা ভাজা করবো, মাছ ভাজে যেরকম সেরকম ভাজবো। এবার এটাকে উল্টে দিলাম। এবার এই মাংসগুলো উঠিয়ে নেবো। মাংসগুলো হয়ে গেছে।
এবার এই মাংসগুলো দিয়ে দেবো, একে একে এই মাংসগুলো দিয়ে দেবো, ভাজা করবো। ভাজা করে মশলাগুলো সাতলাবো। একটু তেল দেবো, একটু তেলটা বেশি হবে, একটু ঘি দেবো। এবার এই পেঁয়াজটা ভেজে দেবো, পেঁয়াজটা ভেজে দেবো। মশলাটা একটুখানি, একটু লঙ্কা, এই যে মশলাটা আদা, পেঁয়াজ, রসুন আর নুন, হলুদ দেবো না। এবার একটু লঙ্কার গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়ো যাবে, আর একটু এই যে জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো। এইবার এই পেঁয়াজটা ভাজা হবে, তারপরে আমি ছেড়ে দেবো। এইখানে হচ্ছে চালমগর, চালমগর, কাজু, কিশমিশ আর পোস্ত, আর দারচিনি, জায়ফল, আর জয়িত্রী আর জায়ফল, এগুলো সব মিক্সিতে বাটা হবে। এটা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই মশলাটা দেবো। ও চিনি দেবো একটু, এই মশলাটা দিয়ে দেবো। একটু জল দেবো এর মধ্যে। এবার এই পোস্ত, চালমগর, কাজু বাদাম পেটে দেবো।
এবার এই মাংসটা দিয়ে দিলাম, ভাজা মাংসটা দিয়ে দেবো। এবার এটাকে সাতলাবো। একটু দই দিলাম, দই দিয়ে এই মশলাটা দিয়ে দেবো। তারপর লাস্টে ঘি, একটু গরম মশলা দিতে হবে। এবার এই মশলা এইটা দিয়ে দেবো, কাজু বাদাম বাটা, এই বাটাগুলো দিয়ে দেবো। পরে নামানোর আগে দুধটা দেবো, দুধ আর গরম মশলা এটা হবে। একটু দুধ আর গরম মশলা দেবো। এই লঙ্কাগুলো দিয়ে দেবো, একটু ঢাকা দেবো ফুটতে। একটু ঘি দেবো, এই যে এইটুকু ঘি দেবো। এখন দুধ দেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন একটু দুধ দেবো, একটু দারচিনি গুঁড়ো দেবো। মাংস রেজালা এটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু পুরনো বন্ধু, যাতে আরও নতুন নতুন রেসিপি দিতে পারি, আপডেট দিতে পারি। আপনারা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আমার মানে আপনাদের মানে ভালোর জন্য আরও রেসিপি আমি দিতে পারি। আজকে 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 ধোসা করবো। এবার এই দুধটা দিলাম, আর একটু দুধ লাগবে।
এবার এটা মাংস ঢেকে দেবো, একটু কমিয়ে দেব। এবার এটা হতে থাকবে সিমে। আমার এই যে চিকেন চাপ রেডি। রুটি, পরোটা, ভাত সবের সাথে ভালো লাগবে চিকেন চাপ রেডি। আমার রেসিপিটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব, লাইক লাইক করবেন, বেল আইকনটা টিপবেন যাতে ও নোটিফিকেশান ভালো, যাতে মেসেজ করবেন যে খারাপ ভালো হলে। আমার এখানে এই যে আমার ভাত আজকে রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, গুড আফটারনুন আমার এই ভাত রান্না হয়েছে। এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা আগে ছিল, আর এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে থোর বটি ভাজা, এটা শাক, কলমি শাক ভাজা, এই মাংস, মাংস মায়ের মাছের ঝোল, মায়ের এটা মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, মায়ের মাছের ঝোল এই যেখানে আছে। এটা লোটে মাছ, এই হলো লোটে মাছ কালকে ছিল, এখন আমি খেতে বসবো। এই আমার ভাত, লোটে মাছ, শাক ভাজা, তারপরে থোর। এখন আমি খাবো, শাক ভাজা দিয়ে ভাত খাবো। ধোসা হয়েছে, এখন ধোসা খাবো।
ধোসা হয়েছে না আর কিছু?
আমার ধোসা আর আমি খাচ্ছি।